সুন্নি মুসলমান জাগো,
বিশ্ব জাকের মঞ্জিলের প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি স্থলাভিষিক্ত আলহাজ্ব খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি ও খাজা বড়চাচা মিয়া মুজাদ্দিদির হুকুমে ও সার্বিক তত্ত্বাবধানে সারা বাংলাদেশে ঐতিহাসিক আজিমুশ্বান ইসলামী মেগা জলসা অনুষ্ঠিত হয়।
আসেনি ঈমান তোমার, আসেনি ঈমান।
বারোই অক্টোবর ঢাকায় যাত্রাবাড়ি এলাকার ধোলাইপাড় হাই স্কুল মাঠে সমাপনী মেগা জলসাতে হাজার হাজার জাকেরান আশেকান ও ভক্তবৃন্দের উপচে পড়া ভিড়। বিকাল থেকে আশপাশের জেলা নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর ও মানিকগঞ্জ থেকে আটরশি পীর সাহেবের ভক্ত অনুসারীরা জলসাস্থলে আসতে শুরু করে। ঢাকা জেলার কেরানীগঞ্জ থেকে প্রায় দুই হাজার লোকের একটি বর্ণাঢ্য মিছিল জলসাতে যোগ দিলে জলসার রৌনক বৃদ্ধি হয়। এই সময় আগত জাকেরান আশেকান ধর্মপ্রাণ মুমিন মুসলমানদের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দু হাজার চব্বিশ উপলক্ষে সকলকে আটরশি দরবার শরীফে যাওয়ার দাওয়াত প্রদান করা হয়।
নতুন মানুষদেরকে বিশ্ব জাকের মঞ্জিলে যাবার, বিশেষ করে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার চব্বিশ সালে যাওয়ার দাওয়াত করে আমার সংক্ষিপ্ত।
এর আগে ফরিদপুরে অনুষ্ঠিতব্য মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দু হাজার চব্বিশের দাওয়াতি কর্মসূচির অংশ হিসেবে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার শরীফ কর্মী গ্রুপের উদ্যোগে সারা দেশে সাংগঠনিক বিভাগসমূহে মোট চোদ্দটি আজিমুশ্বান ইসলামী মেগা জলসা অনুষ্ঠিত হয়। তার মধ্যে চুয়াডাঙ্গায় পঞ্চাশ হাজার জাকেরান আশেকান ও ভক্তবৃন্দের উপস্থিতিতে স্বর্ণকালের ঐতিহাসিক জলসা পালিত হয়।
কথা কন না কেন? হাজার হাজার আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, অলি প্রেমিক দিয়ে আজকের এই চুয়াডাঙ্গার ফুটবল মাঠ কানায় কানায় ভরা।
এবং রাজশাহীতে জলসা চলাকালীন দীর্ঘ চার ঘন্টা মুষলধারে বৃষ্টিতে হাঁটু অবধি পানিতে দাঁড়িয়ে থেকে মাথায় পলিথিন দিয়ে হাজার হাজার জনসাধারণ ওয়াজের প্যান্ডেলে অবস্থান করে নজির স্থাপন করে।
আজকে আমরা বুঝেছি
রাজশাহীর জমিনে, আউলিয়া কেরামের জমিনেও।
এর মধ্যে গত উনত্রিশ সেপ্টেম্বর মানিকগঞ্জের আরিচাঘাট এলাকায়, ত্রিশ সেপ্টেম্বর কুমিল্লার চান্দিনাতে, এক অক্টোবর নরসিংদীর পৌর নতুন বাস টার্মিনালে, দুই অক্টোবর মৌলভীবাজার ট্রাক স্ট্যান্ডে, তিন অক্টোবর কিশোরগঞ্জ সদরে, চার অক্টোবর রাজশাহীর রেলওয়ে ফুটবল মাঠে, পাঁচ অক্টোবর কুড়িগ্রাম সদরে, ছয় অক্টোবর ঠাকুরগাঁও সদরে, সাত অক্টোবর চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে, আট অক্টোবর যশোর টাউন হলে, নয় অক্টোবর খুলনা সদরে, দশ অক্টোবর বরিশাল লঞ্চঘাট ঈদগাহ ময়দানে, এগারোই অক্টোবর ফরিদপুর জেলা সদরে এবং সমাপনী মেগা জলসাটি ঢাকার যাত্রাবাড়ি এলাকার ধোলাইপাড় হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে। প্রতিটি জলসাতে হাজার হাজার নবী প্রেমিক ও অলিয়া উলিয়া প্রেমিক জনতার উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। প্রতিটি জলসাতে প্যান্ডেল ছাড়িয়ে আশেপাশের রাস্তায় জনগণকে ভিড় করতে দেখা যায়। বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের বিজ্ঞ আলেম ওলামাগণ কোরআন হাদিসের আলোকে দীর্ঘ রাত অবধি ওয়াজ নসিহত করেন।
বিশ্ব অলির রুহানি আওলাদেরা মাহফিল আসে না, বিশ্ব অলির রুহানি আওলাদেরা ঈমানি জজবা নিয়ে আল্লাহর দ্বীন ও সুন্নিয়তের জন্য আপন মুর্শিদ।
জন্য তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে। হাত উঁচা করে বলেন ঠিক কিনা?
প্রতিটি জলসায় সকল নবী রাসূল, অলি আউলিয়াগণের রুহপাকে সোয়াব রেসানি, দেশ ও জাতির উন্নতি ও মঙ্গল কামনা করে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে জলসাগুলো সমাপ্ত করা হয়। প্রতিটি জলসাতে জাকেরান আশেকান ও মুমিন মুসলমানদের জন্য তাবারকের ব্যবস্থা করা হয়।